তো হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এটা হচ্ছে আগের দিন রাত্রিরে, মানে যেদিনকে তোমাদের দাদা ভাই এসেছিলো রবিবারে। তো তো এখানে দুধ আর টক দই দেখতেই পাচ্ছ, দুধের প্যাকেট নিয়ে এসেছে, আর এখানে একটা ডেয়ারি মিল্ক চকলেটও নিয়ে এসেছে। তো সকালবেলায় দেখো চলে এসছে আমাদের রানিমা। তো এই আমাদের বাড়িতে টোটো করে ঘুরে এই ঘর ওর ঘর, মানে দেখে কোথায় মাছ ফাছ আছে। তো আমাদের ঘরে তো ঘুরে দেখে নিল মাছ আছে কি কিছু নেই বলে বেরিয়ে চলে এলো। তারপরে মাকে বললাম এখানে আমাকে আজকে একটু সুজি করে দাও, সুজি খাই। তো তোমরা তো দেখেছিলে আগে সেই খিচুড়ি খেয়েছিলাম, তো আজকে কি ইচ্ছা গেল যে সুজি করে দাও। তো ওই জন্য মা এখানে সুজি করে দিচ্ছে, আমিও করছিলাম একটু একটু, তারপর মাও করে দিচ্ছিলো। সুজি তো আর বেশি কিছু কাজ নয়, খালি মানে সুজিটা একটু ভেজে নাও, তারপরে আমি দুধ দিয়েই খেয়েছি, মানে জল দিয়েও করা যায় কিন্তু আমি দুধ দিয়ে খেলাম। আর সেরকম তো যে খাটুনির কাজ, যে কঠিন রান্না সেটাও নয়, একদম শর্টকাট একদম রান্না, তো ওই কারণে। তো এখানে দেখো দুধের মধ্যে সুজিটা দিয়ে দিলাম। আর একটু আওয়াজ হতে পারে কেন আমার বড় মায়েরা সবাই সবাই কথা বলছে, ওই কারণে একটু আওয়াজ আসতে পারে, ম্যানেজ করে নেবে। আর এখানে দেখো রোদও এসে গেছে, ওইদিকে সুজিটা আমি চাপিয়ে দিয়েছি, ওইটাই বলছিলাম যে এখন খাবো। আর এখানে কি সুন্দর একটা মিষ্টি রোদ বেরিয়েছে, এদিকে রোদে দাঁড়িয়ে আছি আর একবার করে দেখছি যে হয়ে গেছে কি, তো তাড়াতাড়ি হয়ে গেল। দেখতেই পাচ্ছ এখানে আমার ইস ডান সুজি হয়ে গেছে। এবার আমি বাটি করে নিয়ে এখন খাবো, অল্পই করেছি, অল্প করেই খেলাম কেন সুজিতে একটুতেই পেট ভার রাখে ওই কারণে। তো এখানে দেখো আমার বোনেরা গেছিলো মায়াপুর নবদ্বীপ, তো ওখান থেকে দেখো এখানে একটা কত সুন্দর ফটো ফ্রেম নিয়ে এসছে রাধা কৃষ্ণর। আর এখানে দেখো দোলনার মধ্যে রাধা কৃষ্ণটা নিয়ে এসছে, এটা হচ্ছে আমার জন্য নিয়ে এসেছে। আর যেটা ফটো ফ্রেমটা দেখলে ওটা মায়ের জন্য নিয়ে এসেছে, মানে আমাদের দুজনের জন্য আলাদা আলাদা নিয়ে এসেছে। তো আমি এখানে আছি বলে আর কি আমাকে এখানেই দিয়ে দিল, নাহলে হয়তো মা রেখে দিত, আমাকে পরে যখন আসতাম তখন দিত, এই হচ্ছে ব্যাপার। আর এখানে দেখো দোলনা দেওয়ারও কিন্তু কি সুন্দর সিস্টেম, কত সুন্দর লাগছে না, আমার তো বেশ পছন্দ হয়েছে। আর তো ওখানকার এটা প্রসাদ, তো দেখতে পাচ্ছ, তো আমাকে বড় মা দিয়েছে, তো খেলাম। আর এখানে দেখো আমার মেজোমা করছে এখন বাজি, তোমরা দেখেই বুঝতে পারছো তুবড়ি। হ্যাঁ আমাদের এখানে বাজি হয়, মানে সব রকমের, মানে যেগুলো আর কি রং মশাল থেকে শুরু করে সব কিছু আমাদের এখানে বাজি তৈরি হয়। মেজো মায়েরা খালি কাগজগুলো জড়িয়ে দেয়, এটাই হচ্ছে কাজ।
My channel, তো সবাইকে জানাই গুড মর্নিং। তো তাপস পায়েলের চ্যানেলে সবাইকে স্বাগত। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো আমি এই সবে ঘুম থেকে উঠে ব্রাশ করে এসে তোমাদের সামনে চলে এসেছি করতে। তো আশা করি তোমরা কালকে কেকের ভিডিওটা হয়তো দেখে নিয়েছো। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাও, অবশ্যই কমেন্ট করো।
আর কি হচ্ছে মঙ্গলবার, তো আজকে সারাদিন কী কী করবো এটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে খুব সুন্দর একটা রোদ উঠেছে। আর এদিকে দেখতে পাচ্ছ মশারিটা আমি এই খুলে দিলাম, এখনও বিছানা তোলা হয়নি, বাসি বিছানাটা গুছোবো, মা গুছোবো এটা। তো মা এখন চান করছে, তারপর ঠাকুরকে সেবা দেবে। তা আমি এখন মানে মুড়ি খাবো দেখি। তো দেখতে দেখতে তো কালকে বড়দিন এসেই গেল। তো কালকে তো পঁচিশে ডিসেম্বর, তো মানে কি বলবো, জানা মনে হচ্ছে দিন যাচ্ছে না জল যাচ্ছে, নতুন হচ্ছে বেশি ভ্যাজ ভ্যাজ করে বকবো না। সারাদিন কী কী করছে ওটা তোমার শেয়ার করবো, যতটা পারবো দেখতে থাকো।
এখানে দেখো আমি চলে এসেছি এখন আনাজ কাটতে। তো কেন বুঝতেই পারছো এখন ছোটোবেলা, তো মায়ের মানে চান করতে ঠাকুরকে সেবা দিতে এ করতে নটা দশটা বেজে যাচ্ছে। ওই কারণে আমাকে বললো একটু আনাজগুলো কেটে দে। ওই জন্য আমিও ভাবলাম যে আনাজগুলো যদি একটু কেটে দিই তাহলে মায়েরও সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। কেন তোমরা সবাই জানো এখন ছোটোবেলা একটুখানিতেই মানে এদিক ওদিক করতে করতেই আর কি মানে বেলা কোথা দিয়ে চলে যাচ্ছে। তো আর তো আর একদিন পরই বড়দিন, তো এবার তো দিন একটু একটু করে বাড়বে, তখন দিনটা অনেকটা বড় হবে, তখন অসুবিধা হবে না, তখন রাত আবার ছোট হয়ে যাবে। কিন্তু একদিকে রাত্রিটা বড় আছে, আমার কিন্তু ভালোই লাগে। কেন বলো তো, তবু অনেকক্ষণ ঘুমোনো পা মানে ঘুমোনো যায় আর কি। আর যখন দিনটা বড় হয়ে যাবে না, তখন কিন্তু কি হবে, তখন মনে হবে এই তো শুলাম, এক্ষুনি সকাল হয়ে গেল। এই হচ্ছে ব্যাপার। তো এখানে দেখো মা চা চাপিয়েছে, চা খাবে, মাই খাবে, আমি খাবো না। আর এখানে দেখো আমার মায়ের কেমন বুদ্ধি, গরম জিনিসটাকে ভুল করে হাতে ধরে ফেলেছে, ভাগ্যিস হাতটা বেশি পুড়ে যায়নি। ওইটাই আর কি তোমাদের বলছিলাম। আর ভিডিওটা চলছিলো বলে তাও মানে দেখতে পেলাম আর তোমরাও দেখতে পেলে। এখানে দেখো চলে এসছে আমাদের বাড়ির জামা প্যান্টের লোক, মানে মানে যারা সব বিক্রি করতে আসে। আর এখানে দেখো নাইটি নিয়ে এসছে, অনেক সুন্দর সুন্দর নাইটি নিয়ে এসছে। তো আমার মা একটা আকাশি কালার মানে কলা টলা হাতাওয়ালা নিয়েছে, আর একটা মানে গোলাপি কালারও ছিল, আর একটা সবুজ সবুজ কালারও ছিল। তো আমার মা আকাশিটা নিয়েছে।
এদিকে চলে এসেছি আমি চান করে। তো চান করে ক্রিম মেখে সিঁদুর পরলাম, তারপরে একটু লিপ বাম দিয়েছি। আর আজকে রোদটা ঝিমোচ্ছে, আবার হচ্ছে মানে একটু একটু করে বার করছে, আবার ঝিমে যাচ্ছে। তো চুল আঁচড়ালাম, মুখে ক্রিম মেখে একটা সিঁদুর ফিঁদুর। তোমরা হয়তো কদিনই দেখতে পাচ্ছ আমি শীতে কেটে সিঁদুর পরছি, বেশ ভালো লাগছে, ওই জন্যই পরছি। নাহলে তা আগে উল্টে দিতাম, দিয়ে আমার রান্না করছে, হয়তো একটু আওয়াজ হবে। সবাই এখানে সব ঘুড়ি ওড়াচ্ছে না, আমাদের তো বললাম না যে বলেছিলাম যে তাঁত পুজো চলে গেলো সামনে, আর দু হপ্তার মতো বাকি আছে, সব ঘুড়ি ফুড়ি ওড়াচ্ছে, সব বাচ্চারা হই হই করছে, একটু আওয়াজ হবে। আর রাস্তার গায়ে বাড়ি, যেই কারণে গাড়ি ঘোড়া সব সময়তেই যাচ্ছে, তো একটু ম্যানেজ করে নেবেন। আর আমি চান করেই রোদে বসে আছি, মানে একদম হালকা আর কি, চুলটা শুকোচ্ছি। বললাম না যে রোদটা সেরকম টেম্পার নেই, মানে বেরোচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, বেরোচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে। আর এদিকে তো আমার মা মানে পৌষ মাস বলে ধোয়া ধুই করে নিচ্ছে সব কিছু, মানে পৌষ মাসে বলে না একটু ধোয়া ধুই করতে হয়, মানে একটু ঝুল ফুল থাকলে আর কি ঝেড়ে ফেলতে হয়। তো আমার একটাই আফসোস হচ্ছে, আমাদের কাল বাদ পরশু আমার শ্বশুরবাড়িতে লক্ষ্মী পুজো, তো লক্ষ্মী পুজোটাতে আমি থাকতে পারলাম না, মানে এটাতে সেই যে ধান পাল্টায় ওই লক্ষ্মী পুজো।
মানে আমার শ্বশুর বাড়িতে। এইটা আবার আমাদের এখানে নেই, মানে আমার বাপের বাড়িতে নেই, আমার শ্বশুর বাড়িতে ওইটা আছে। আর আমাদের এইখানে আবার ওই লক্ষ্মী পুজোটা নেই। তো চলো তোমাদের একবার দেখাই ওয়েদারটা। দেখো সূর্য মামা আর আকাশের মেঘগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে আছে। আর কত জামা প্যান্ট, জামা প্যান্টে হচ্ছে ওদিকে আমার মা ধোয়াধুয়ি করছে, ওদিকে লেপ শুকুর দিয়ে আছে, বড় মায়েরা নেই, কুটুম বাড়ি গেছে, আজকে আবার চলে আসবে। তো দেখতেই পেলে কত সুন্দর একদম ওয়েদারটা। তো আবার রোদটা একটু হালকা ঝিমিয়ে গেল, একবার করে মানে রোদ্দুরটা বেরোচ্ছে, একবার করে বেরোচ্ছে না, ওয়েদারটা একদম ঝিমঝিমে। তো আজকে তো মঙ্গলবার, তো চলো এখন একটুখানি চুলটা শুকিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দুপুরবেলা ভাত খাওয়ার সময় কথা হবে।
আমরা আগের দিনে দেখেছিলাম কেক তৈরি করেছিলাম, তো সেই কেকই আমি আর কি কেটে নিয়ে এলাম। তো ভাইকে দেওয়া হয়নি, ওই জন্য ভাইকে দেবো বলে আমি আর কি কেটে বার করলাম। আর এখানে নিয়ে চলে এসছে বাবা হচ্ছে বড়দিনের উপলক্ষে কেক নিয়ে চলে এসেছে। এখানে তোমরা সবাই জানো কালকে বড়দিন, কেক তো খেতে হবে। আর এখানে দেখো ডাব, বেগুন, তারপরে হচ্ছে শসা সব কিছু নিয়ে এসছে। আর কেকটাও আজকেই নিয়ে চলে এসেছে, নাহলে রাতে নিয়ে আসে, কিন্তু আজকে নিয়ে চলে এসেছে দুপুরবেলা। আর এখানে আমাদের দুপুরবেলার আজকে মেনু হচ্ছে, এখানে দেখতেই পাচ্ছ স্যালাড আছে, আর এখানে হচ্ছে ভোলা মাছের ঝাল, আর এখানে তোমার লাল শাক ভাজা, আলু ভাজা, আর হচ্ছে মুসুর ডাল। তো আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি, আমি, বাবা, মা। এটাই আমাদের দুপুরবেলার আজকে মেনু। আর এখানে দেখো ঘুম থেকে উঠে মা দেখছি পেয়ারা কেটে নিয়েছে। তো পেয়ারা খেতে তো আমার দারুণ লাগে, কার কার পেয়ারা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে আমার মা খাচ্ছে লেবু আর আমি খাচ্ছি পেয়ারা।
বিকেল বন্ধুরা, তো এখন বাজে সাড়ে চারটে। তো আমি ঘুমাচ্ছিলাম, তো চারটের সময় মা ডাকলো, উঠলাম। তো উঠে তো দেখতে পেলে ওখানে মা পেয়ারা কেটেছিল। তো পেয়ারা বাবা আজকে নিয়ে এসেছিলো। আর এই সিজন, এই সময়টা তো পেয়ারাটা মানে বেশি পেকে গেলেও ভালো লাগে না, আবার বেশি আবার একদম আবার কাঁচা হলেও ভালো লাগে না। এই যে হালকা হালকা একটু ডাঁটা থাকবে, হালকা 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 কাঁচা থাকবে, এই জিনিসটা ভালো লাগে খেতে। তো এই হচ্ছে ব্যাপার। তো পেয়ারা খেলাম, আর ওদিকে মা তো লেবু খাচ্ছিল, আর ভাইরা বাইরের দিকে আগুন জ্বালিয়ে সব আগুনের তাপ করছে। আর যে ঠান্ডাটা সেরকম নেই, হালকা হালকা ঠান্ডা আছে। আর এদিকে আবার কি বলবো, সারাদিন রোদ বেরোলো, তোমরা দেখতেই পেয়েছিলে। আর এখন পড়ছে বৃষ্টি, দেখাচ্ছি দাঁড়াও তোমাদের, চলো বৃষ্টি পড়ছে। ও এইখানটা দেখালে বুঝতে পারবে যে বৃষ্টি পড়ছে, নাহলে বুঝতে পারবে না। কিন্তু আকাশটা দেখে মনে হচ্ছে না যে বৃষ্টি ওয়েদার, বুঝতেই পারছো। আর ওদিকে দেখো ধোঁয়া, আমার ভাইরা আগুন জ্বালিয়েছে ফাঁকে। এইদিকে এই হচ্ছে ব্যাপার।
দেখতেই পেলে বৃষ্টি পড়ছে, আর এখন আমি এখানে চুপচাপ বসে বসে এখন বৃষ্টি দেখ, মানে হঠাৎ প্রথমে আকাশটা হলুদ হয়ে গেল, হলুদ হয়ে গিয়ে তারপরে আমি বৃষ্টিটা এসে গেল। তো চলো এই সবে চুল ফুল আজকে সাইডা করলাম, মাথাটা চাপা দেবো, একটু পরে চাপা দেবো। তো এখন আমার মেজমা করবে বাজি, তোমাদের সাথে সন্ধ্যাবেলা কথা বলবো।
এখানে এখন দৌড়েই বসে আছি, আর কি করব, বাইরে তো যেতে পারছি না, তোমাদের তো দেখালামই বৃষ্টি পড়ছে, মানে বিকেলবেলা যে একটু ফাঁকে বেরোবো তারও উপায় নেই, বৃষ্টি এসে গেল।
আমার কাঠগুলো সব তছনছ করে দিল। হ্যাঁ দেখো না সব যত, আরে দেবা যে দেবা, ওই
ভাই তোমার video করছে। আরো অনেক জায়গায় ছিলাম যে
ঠাম্মা পড়াবে
আগুনটা যখন হবে তখন ভিডিও নেবে।
তো, তাই নাকি?
হ্যাঁ তারপর আলু হবে, আলু মুটকো মুটকো আলু।
তোকে video করবো, আলু পোড়া করবি?
হ্যাঁ।
তো তোমাদের তো বললামই যে বৃষ্টি পড়ছিলো, তো পড়তে পড়তে বৃষ্টিটা আবার থেমে মানে থেমে গেল। তো এইখানে দেখো আমার ভাইয়েরা এখানে আলু পোড়া করছে, আগুন জ্বালিয়ে, তো ওদের তো আলু পোড়া আর হয়ই নি, মানে উল্টো পাল্টা করেছে বলে আলুটা পড়েই নেই, হচ্ছে ব্যাপার। এই ছোট্ট ছোট্ট দুটো আলু নিয়ে এসছে, দিয়ে দিয়েছে আলু তো সেদ্ধ হয় না, লাস্টে রাগেতে আমার ভাই কী করেছে এক বালতি জল ঢেলে দিয়েছে। তো আমি আর কী করবো, আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর এখানে তিন চারজন ছিল, তো এরা একটু হৈ হৈ করেছিলো, তো এটা দেখতে দেখতে বিকেলটা হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল।
গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যা হয়ে গেছে, তো মা সন্ধ্যা প্রদীপ ওদিকে ঠাকুরকে দিয়ে দিয়েছে আর ঘরে। তো এখন খাবো হচ্ছে মুড়ি, তো মুড়িটা খাবো, কেন চা খাবো না, চা খেতে ভালো লাগে না, শুধু মুড়িই খাবো। আর চলো আজকে সারাদিনে হয়তো সেরকম কিছু শেয়ার করতে পারিনি, যতটা পেরেছি আশা করি ভালো লাগবে, তো তোমরা একটু দেখে নিও। তাই তোমাদের কন্টিনিউ দেওয়ার চেষ্টা করছি। জানি আজ এই পর্যন্তই ছিল, আবার বাকি কথা কাল হবে। তো চলো আবার নেক্সট video দেখা। Good night, tata.